মর্গ থেকে দেহ অদল বদল আলিপুর দুয়ার সদর হাসপাতালের ঘটনা ময়না তদন্তের পর দুটি দেহ অদল বদল কামাক্ষাগুড়ি ফালাকাটার দুই পরিবারে হুলস্থুল আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার রাজকুমার মর্গ থেকে দেহ অদল বদল হলো কিভাবে দেখো কিভাবে অদল হলো এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশাসন তদন্ত শুরু করেছে যেটা মর্গের যেটা নিয়ম আছে যে সাধারণত পরিবারের লোকরা প্রথমে বডি আইডেন্টিফাইড করে অর্থাৎ চিহ্নিতকরণ করে চিহ্নিত করার পরে তারা যে বডি চিহ্নিত করে সেই মৃতদেহই কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয় ফলে মনে করা হচ্ছে যে পরিবারের পক্ষ থেকে এই মৃতদেহ চিহ্নিতকরণ করা এবং তারপরে এই যে বডি গাড়িতে তোলা এর মধ্যেই কোনো একটা গফিলতি বা কারো একটা ভুলের কারণেই কিন্তু মৃতদেহ অদলবদল হয়েছে বলে প্রাথমিক ভাবে জানা যাচ্ছে সামনে এলো কখন দেখো বিষয়টি সামনে এলো ফালাকাটার মৃতদেহ যারা যে পরিবারটি ছিল তারা মৃতদেহ নিয়ে গিয়ে আলিপুরদুয়ারে শোভাগঞ্জে শ্মশানে ইতিমধ্যেই তারা সেই মৃতদেহ দাহ করতে শুরু করে তারা টেরি পায়নি যে তাদের মৃতদেহ চেঞ্জ ও অদলবদল হয়ে গেছে অন্যদিকে এই যে ফালাকাটার মৃতদেহ চলে গেছে হচ্ছে কামাখাগুড়িতে এবার কামাখাগুড়ির যে পরিবার রয়েছে সেই কামাখাগুড়ির পরিবার বাড়িতে যখন মৃতদেহ নিয়ে যায় তখন কান্নার রোল পড়ে যায় সেই সময় পরিবারের লোকরা যখন সেই মৃত মুখ খুলে কান্না করতে শুরু করে তখনই তাদের নজরে আসে যে কামাখ্যা নজরে আসে দেহ অদলবদল আমাদের সঙ্গে তুমি থাকো নিজে বলতে বলছিলাম না হুম নিজে বলতে বলছিলাম না আমার তোমার চলো ওইরা এ আমার বাবা ওই লোকটাও সেম ছিল আচ্ছা এটা আমি বুঝতে পাইনি দাদা আচ্ছা তারপরে আমি বুঝতে পারতাম তালে আমি বলতাম হায়রে আমার বাবা আচ্ছা তারপরে কি হলো মুখ ঠোঁট একবারে সেম ছিল কি হলো তারপরে ফটো পাঠাইছে হ্যাঁ আমি বুঝতে পারছি ঘটনাটা হলো কি এটা বাবার বদলে ওরা ভিতর থেকে আমার কাকা আর আমার ভাই ওরা ছিল তো দুই কাকাই দেখছিল দেখার পরে বলতেছে বডিটা এটা তোমাদের নাকি পরে বলল যে হ্যাঁ এটা আমাদেরই বডি যখন কা ওরা বাইরে আসলো তখন কা দুইটা বডি দুইটা গাড়িতে উঠাই দিছে এরপরে যখন কা আমাদেরটা উঠাবে তখন কে এক্সচেঞ্জ ভিতর থেকে করে ফেলছে ঠিক আছে এটার মানে কি রহস্যটা কি আছে সেটা আমি জানতে চাই হাসপাতালের মর্গে দেহ অদল বদলের প্রতিবাদ আর এই লেগেছে রাজনৈতিক রং বিক্ষোভে বিজেপি আমাদের সঙ্গে রয়েছেন রাজকুমার রাজকুমার কি বলছে বিজেপি দেখো বিজেপির দাবি হচ্ছে যে এই যে মৃতদের অদল বদল করা হলো এটা কোনোভাবেই মারা যায় না বিজেপির অভিযোগ যে এর ফলে দুটো সমস্যা হয়েছে একটা হচ্ছে যে কামাখাগুরির যে পরিবার তাদের নিজেদের মৃতদেহ দাহ করার অধিকার পেল না সেই সেই অধিকার থেকে তারা বঞ্চিত হলো দ্বিতীয় কথায় এমন ভুল হয় কিভাবে এই দুটো অভিযোগে বিজেপি কিন্তু একেবারে পদ অবরোধ শুরু করতে শুরু করে অবরোধ বিক্ষোভ আন্দোলন করেছে বল তারা দাবি করেছে যে সঠিক মিত্র দেবতা ফিরিয়ে দেওয়া কিন্তু তা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় কারণ ইতিমধ্যেই কিন্তু রাতভর দুটো মিত্র দেবো যেটা আদলবদল হয়েছে সেই দুটো মিত্র ধরেই গাহো হয়ে গেছে অনিকেত বেশ সুধন্যবাদ রাজকুমার কোড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জালে ধৃত খড়িবাড়ির পার্থ সাহা নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালেরই ডেটা এন্ট্রি অপারেটরকে শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ এই ঘটনায় গ্রেফতার হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর বুধবার পর্যন্ত খড়িবাড়ি পুলিশের হেফাজতে পার্থ সাহা তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি কিছু লোক আছে না তো লোক আমরা যে মল আছে মধ্যে আমরা আমরা দেখছি ভালো করে বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ কুহনিয়োগীকে নকশালবাড়ি বিডি অফিসে কাজ করেন নবজিৎ বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ তদন্তকারীরা জানতে পারেন নেপালে গাঢাকা দিয়েছেন পার্থ সাহা ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি শুক্রবার নেপাল থেকে খড়িবাড়ি হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থ পালানোর পথেই খড়িবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয় মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ সংখ্যাটা কয়েক শো অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র একশো সত্তরটি এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিচ তাতে উঠে আসে পার্থ সাহার নাম প্রিয়মাইজকে মুছলে কাদান পার্থ তাতে তিনি দাবি করেন সাড়ে চারশোটি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন দশ হাজার টাকা করে তার দাবি এই কাজের বরাদ দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী এরপরে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয় সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী শুক্রবার গ্রেফতার পার্থ সাহা শিলিগুড়ির খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিত্র নিউজ এইটিন বাংলা ঘাটালের খড়ার পুরসভায় চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভায় অডিট করানোর অভিযোগ গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ কাউন্সিলর তার অভিযোগ দুর্নীতিতে জড়িত পুরপ্রধান আর এনি নিয়ে পুরপ্রধানের দাবি সবকিছু নিয়ম মেনে হয়েছে পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন কাউন্সিলর এরপর সোজা থানায় এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার এই পুরসভার তৃণমূল কাউন্সিলর ফাল্গুনি মিশ্র তার দাবি শুক্রবার পুরসভায় ছুটি ছিল কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট সেখানে ছিলেন না পুরসভার কোন আধিকারিক বা স্টাফ তার আরও অভিযোগ পুরপ্রধান দুর্নীতিতে জড়িত এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন তারপর তালা খোলেন চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার কি ঘটনা ছিল উনি তো বললেন আমি জানি না ছুটির দিনে এরকম কাজ হয় আমার জানা ছিল বলতে কয়েকজনকে ফোনে পাইনি না আমি তখন সিদ্ধান্ত সিদ্ধান্ত নিলাম পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয় এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে উনি যথারীতি এসেছিলেন আর এটা বছরের পর বছর চলে আসছে বহু পুরো সবাই প্রতিদিনেও কাজ হয় কোনো ক্ষতির কিছু নেই আমারই ছিল কী কারণে এই জিনিসটা ঘটালেন উদ্যোতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি জানিয়ে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা ভাবনা করি ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী নিউজ এইটিন বাংলা হাসপাতালে নিরাপত্তা নিয়ে কড়া মুখ্যমন্ত্রী নবান্নের বৈঠকে ভার্চুয়ালি নির্দেশ হাসপাতালে কাজ করতে গেলে প্রাইভেট এজেন্সিগুলোকে পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে তাদের সব জায়গায় কাজের অনুমতি দেওয়া যাবে না কখনো এসএসকেমে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ কখনো হাওড়ার উলুবেড়িয়া মেডিকেলে মহিলা জুনিয়র ডাক্তারকে মারধর ধর্ষণের হুমকি এই পরিস্থিতিতে সরকারি এবং বেসরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে কড়া নবান্ন শনিবার সব জেলা শাসক পুলিশ সুপার এবং হাসপাতাল সুপারদের নিয়ে বৈঠকে বসেন মুখ্য সচিব মনোজ পান্থ সেখানেই ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন হাসপাতালে কাজ করতে গেলে প্রাইভেট এজেন্সিগুলিকে পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে হাসপাতালে সব জায়গায় প্রাইভেট এজেন্সির কর্মীদের কাজের অনুমতি দেওয়া যাবে না সিভিক ভলান্টিয়ার এবং নিচু স্তরে নিরাপত্তারক্ষীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে খারাপ সিসি ক্যামেরা চিহ্নিত করে দ্রুত বদলাতে হবে নিরাপত্তা নিয়ে হাসপাতালগুলিতে কোনো খামতি রাখা যাবে না হাসপাতালগুলিকে দ্রুত ফায়ার অডিট করে নিতে হবে এদিনের বৈঠকে মুখ্য সচিব নির্দেশ দেন হাসপাতালে চুক্তিভিত্তিক কর্মীদের পুলিশ ভেরিফিকেশন করতে হবে যাচাই করে দেখতে হবে প্রতিদিনের ডিউটি রোস্টার নিশ্চিত করতে হবে প্রত্যেকে নিজের দায়িত্ব পালন করছেন নিরাপত্তারক্ষীরা কাজে যোগ দেওয়ার আগে হাজিরার খাতা মেলাতে হবে হাসপাতালের কর্মীদের ব্যবহার এবং আচরণে বিশেষ নজর দিতে হবে প্রতিদিন ইউনিফর্ম আই কার্ড নিরাপত্তা রক্ষীদের সিসি ক্যামেরা কাজ করছে কিনা পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে কিনা দেখতে হবে হাসপাতাল চত্বরে নির্দিষ্ট এলাকায় অনুমতি ছাড়া কোনো ব্যক্তি ঢুকতে পারবেন না প্রতিদিন হাসপাতালে স্বাস্থ্য দফতরের উচ্চপদস্থ আধিকারিকদের পরিদর্শন করতে হবে জেলা স্তরে কোঅর্ডিনেশন মিটিং করতে হবে পুলিশ ও স্বাস্থ্য বিভাগের কর্মীদের নিয়ে বেসরকারি হাসপাতালে নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে বৈঠক করতে হবে পুলিশ ও স্বাস্থ্য দফতরের আধিকারিকদের হাসপাতালে দমকলের লাইসেন্স যাচাই করে দেখতে হবে রাজ্যের সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে যে সমস্ত প্রাইভেট এজেন্সিগুলি কাজ করে তাদের পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে নবান্নে নিরাপত্তা বৈঠকে এমনটাই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা কাজ করেন তাদেরও পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হলো নবান্নে নিরাপত্তা বৈঠকে এমনটাই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্যামেরায় সুমন বসের সঙ্গে সম্রাট বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা কলকাতা এসএসকে নাবালিকার যৌন নিগ্রহ হাসপাতালে রাজ্য শিশু সুরক্ষা কমিশন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রতিনিধি দলের হাসপাতালে যৌন নিগ্রহে ইতিমধ্যে জালে অমিত মল্লিক এত হাজার খানেক লোক এখানে যদি দাঁড়িয়ে থাকি তার মধ্যে কার মনে কি চলছে কিভাবে এবং যদি দশজন এখানে একটা ইউনিফর্ম কিছু পরেও থাকে তাও তো বোঝার উপায় নেই একেবারেই কাম্য নয় সেই জন্যই হাসপাতালে আমরা এসেছি এবং পুলিশ রয়েছেন যারা এখানে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন কীভাবে এখানে সুরক্ষার ব্যবস্থাটা করা হয় সেটাকে পর্যালোচনা করা হচ্ছে এবং যেখানে যেখানে আমাদের যেরকম ধরনের রেকমেন্ডেশন মনে হবে সেজন্যই তো আশা আমাদের এমএস সাথেও আমাদের কথা হয়েছে যে যে অন্যায়টা হচ্ছে হয়েছে সেটা যেন আর রিপিট না হয় এটাকে আমাদের এনশিওর করতে হবে গান্ধী হাসপাতালে আক্রান্ত নার্স হাসপাতালে তাণ্ডব রোগীর আত্মীয়দের কান্দি হাসপাতালে নার্সকে হেনস্থা মারধর নার্স রুম ও মেশিন ভাঙচুরের অভিযোগ চিকিৎসা শুরুতে দেরির অভিযোগে হাসপাতালে চড়াও হামলায় আতঙ্কে চিকিৎসক নার্স কর্মীরা ফোন করে জানাই একটা পেশেন্ট এসেছিল পেশেন্টটা রেসিউটে টেসপেড নিয়ে আসে সঙ্গে প্রচুর লোক ছিল ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ মতো লোক ছিল তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই আর আপনারা একজন চলে যান যে টিকিটটা নিয়ে আসুন আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না একটু ফাঁকা হয়ে যায় বা সেই পর্যন্ত কথা তার মধ্যে টিকিটটাও চলে আসে টিকিটটা মেয়েদের হাতে দেয় মেয়েরা উঠে ট্রিটমেন্ট যা স্টার্ট করবে উঠেছে মিন্টে মিনটেন কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে পরে সমস্ত খাতাপত্র পথে উঠিয়ে ফেলে দেয় ড্রয়ার টেনে বের করে দেয় তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায় সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে একজন একটু ইঞ্জিও হয়েছে হাতে হাতে লেগেছে আরেকজন একটু টেনে বের